অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে। এরে কলিজার টুকরা যুবক, এরে কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, কলিজার টুকরা বাবা, আপনি জানেননি গুনাহ আপনাদেরকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। এই গুনাহ আপনাদের দুনিয়াটাকেও বরবাদ করবে, আখিরাতটাও বরবাদ করবে। এই গুনাহ দুনিয়াটাও ধ্বংস করবে, আখিরাতটাও ধ্বংস করবে। শুধু তাই নয়, তাই নয়, এই গুনাহ করার দ্বারা দুনিয়াতে অশান্তিতে ভুগতে হবে, হাসরের ময়দানে অশান্তিতে ভুগতে হবে। এখনো সময় আছে, গুনাহগুলো ছেড়ে দাও, আল্লাহর কোরআনটা ধরো। আল্লাহর কোরআন তোমাদেরকে আমাদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। মুসলমান বন্ধুরি, কোন কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাতে যাওয়ার পথ বানাইলেন গো বন্ধু। অনেকেই বলতে পারেন, হুজুর এই কোরআন তো সামান্য একটা কাগজের কিতাব, এই কিতাব কেমন করে আপনাকে আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে? এরা মুসলমান, এই দুনিয়ার জমিনে যত রকম ধর্ম আছে রে, গীতা বলেন, মহাভারত বলেন, ত্রিপিটক বলেন, বাইবেল বলেন, পুরাণ বলেন, মন্দাবিদ্যা বলেন, মন মন সংস্কৃতি, দৌড়ি জবর ইঞ্জিল, এরপরে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন ব্যতীত যত রকম ধর্ম আছে, যত ধর্মের ধর্মযাজক আছে, কোন ধর্মের ধর্মযাজক বলতে পারবে না তার কিতাব মানলে তার স্রষ্টা তার জান্নাতে দিবে। কিন্তু আমি আবু রায়হান বলে গেলাম, আমার মালিক আল্লাহ এই কোরআন নাজিল করছে, যদি কোনো বান্দা বান্দি এই কোরআন মেনে নেয়, ওই বান্দা বান্দি জান্নাতি। এই কোরআন যারা মানবে না, ওই বান্দা বান্দি জাহান্নামী। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বলেন না আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা বান্দি, আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা শুনে নাও, তোমরা যদি ওই বাঁকা পথ ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআন ধরো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের স্ত্রী সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কলিজার টুকরা যুবক, এই দুনিয়া থাকার জায়গা নয়, কি ওই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। এরে যুবক, তুমি কি মনে করছো তুমি কি মরবা না? এ কলিজার টুকরা যুবতী বোন, তুমি কি মনে করছো তুমি কি মরবা না? এরে কলিজার টুকরা বাবা, কলিজার টুকরা মা, আপনি কি মনে করছেন আপনি কি মরবেন না? আপনি জানেননি আপনার পিছনে মালাকুল মউত দাঁড়ায় আছে, আমার পিছনে দাঁড়ায় আছে। আল্লাহর হুকুম যখন হবে, এই ময়দান থেকে আপনিও বাড়িতে যাইতে পারি, এই ময়দান থেকে আমিও বাড়িতে যাইতে পারি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। কিন্তু এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে গুনাহ থেকে বাঁচতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ করা জিন্দেগি লইয়া তুমি যদি আমি আল্লাহর কবরে যাও, ওই কবর তোমার জন্য জাহান্নামের আগুন। কারণ হইল আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। এই কবর যার ভালো তার জন্য হাসর ভালো, মিজান ভালো, পুলসিরাত ভালো। কবর যার ভালো নয় তার জন্য হাসর ভালো, মিজান ভালো নয়, পুলসিরাত ভালো নয়, ওই ব্যক্তি জাহান্নামী। এই জন্য গুনাহ বাঁচতে হবে, আল্লাহর কোরআন ধরতে হবে। নির্দেশ কার? আর একবার বলেন নির্দেশ কার? চিৎকার করে বলেন নির্দেশ কার? একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা চান আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাক, দুইটা হাত উঁচু করে তিনটা তাকবীর দিবেন। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। সবাই দুইটা হাত উঁচু করেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নিক, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কোরআনটা মানতে হবে। নির্দেশ কার?
যারা বলেন নির্দেশ কার? আর এই কোরআন মানতে দেয় আমার জমিনের ভিতরে, এই পৃথিবীর ভিতরে এই কোরআন নিয়ে আনন্দ করছে নবী, নবী চলে গেছে, সাহাবি, সাহাবি চলে গেছে, তাবে তাবি, তাবে তাবি চলে গেছে, আইম্মায়ে মুজতাহিদ ওলামায়ে কেরাম এই কোরআন নিয়ে আনন্দ করতে আসে। আর এই কোরআন নিয়ে আনন্দ করতে যায় হামলা মামলা জেল জুলুম নির্যাতন যদি সহ্য করতে হয়, আবার যদি আল্লামা সাইদির মতন ফাঁসির দড়ি যদি গলায় পড়তে হয়, রাজপথে জীবন যদি দিতে হয়, কে কে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। আল্লাহ তুমি কবুল করে না, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা ভেবেছিলাম আমার এই বাংলাদেশটা স্বাধীন হয়েছে, কিন্তু না না, এখনো পর্যন্ত শামীম ওসমানের মতন কিছু দালাল, এখনো পর্যন্ত ওই ফিটি মানে ওই যে বিসি ফাটা মানিকের মতন কিছু দালাল এখনো পর্যন্ত আমার বাংলাদেশে রয়ে গেছে। কথা কয় না কে? বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র আল্লামা মিজানুর রহমান আজহারি ভাইয়ের সঙ্গে এ তো গত কয়েকদিন আগে আমি জানি না, কারণ আমি ওই রকম ভাবে ফেসবুক টেসবুকের ভিতর আসক্ত না, দেখলাম কোনো না কোনো এক নেতা এক সময় বাংলাদেশে একজন সংসদ সদস্য ছিল, উনি বলতেছিল যে আওয়ামী লীগ সরকার এই দেশে ওয়াজ মাহফিলের কি এই যে আপনার অনুমতি দেয় নাই, দিয়েছে, কিন্তু আমরা যদি ক্ষমতা আসি অনুমতি দিতাম না। নাউজুবিল্লাহ কইবেন না? আমি তাদেরকে বলি, ভাইয়া আপনারা আমাদের বয়সও অনেক বড়, আপনারা অনেক বড় জ্ঞানী লোক, আপনারা যে কথা বলেছেন এই কথাটা উইথড্র করেন, কারণ এই বাংলাদেশটা মুসলমানের দেশ। এই বাংলাদেশে যখনই মুসলমানদের উপরে যখন আঘাত আসে, আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে রহমত আসে। কথা বলেন ঠিক কিনা? আপনারা ইতিহাস ভুলে যান কেন? শাপলা চত্বরে যায় শামীম ওসমান খেলতে চেয়েছিল, কিন্তু শামীম ওসমান আজ বাংলাতে নাই। আমরা আলেমরা এখনো পর্যন্ত ময়দানে খেলার জন্য প্রস্তুত, শামীম ওসমান নাই। কথা কয় না কেন? মানিক মিয়া হাই হাই, আলেমদেরকে ধরো, আলেমদেরকে সরাও, শাপলা চত্বর বন্ধ করো, সাইদিকে ফাঁসি দাও, সাইদি রাজাকার, অমুক রাজাকার, এমন বিসি ফাড়ান ফাড়াইছে। কথা কয় না কেন? এ বিসি নাই, বিসি নাই, বিসি নাই, বোঝেন, বিসি নাই, বোঝেন। আজও যারা আজহারির বিরুদ্ধে কথা বলো, মামুন সাহেবের বিরুদ্ধে যারা কথা বলো, যারা ওয়াজ মাহফিল বন্ধ করার হুমকি দাও, মনে করবা পিছনের দিকে নজর কইরা দেখো, যারা কইছিল খেলা হবে এরাই কিন্তু নাই। কথা কয় না কেন? কিন্তু যারা খেলার জন্য প্রস্তুত আছে এরা থাকবে, কারণ এরা মুহাম্মাদের উম্মত, এরা আবু বকরের উত্তরসূরি, ওমরের উত্তরসূরি, এরা উসমানের উত্তরসূরি। এরা জীবন দিবে, জীবন নিবে, তাও বাতিলের কাছে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা?
আপনি আমি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে এক না দুই? জোরে বলেন, এক না দুই? দুই হাত উঁচু করে বলেন তো আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। হাত নামার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে হলে কোরআন মানতে হবে। নির্দেশ কার? ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কারণ এই চেয়ারে বইসা আমরা কথা বলা শুরু করি না, নবী বলছে, সাহাবারাম বলছে, তাবে তাবি বলছে, তাবে তাবি চলে গেছে, আইম্মায়ে মুস্তাহিদ ওলামায়ে কেরাম এই চেয়ারে বসছে। হাদিস, নবীর হাদিস, ফাকাদ নাযারান নাবিয়্যা, যেই ব্যক্তি নবী দেখে নাই সে যেন উম্মতের আলেমদের চেহারার দিকে তাকায়। আমার নবী বলেছেন ওই ব্যক্তি উম্মতের আলেমের চেহারার দিকে তাকাইলো না, আমি নবীর চেহারার দিকে তাকাইলো। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কই, বান্দারে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজার, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে না বাঁচতে পারো, ওই জাহান্নামের ইন্ধন তোমাদেরকে হইতে হবে, লাকড়ি তোমাদেরকে হইতে হবে। মুসলমান বাবাজি, কোন দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। আর পাবনাবাসী, আমি আপনাদেরকে কলিজা থেকে ভালোবাসি। বাজান রে আমার, আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাজান রে আমার, যখনই একা একা বসে থাকতেন আল্লাহর নবী ডুকরে ডুকরে কান্দে। সাহাবীরা ডাক দিয়ে কই, হুজুর গো, আপনি কেন কান্দেন, আপনার কান্নার কারণ কি বলেন না? আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, আমি নবী কান্দি জাহান্নামের ভয়ে। এইবারে সাহাবীরা ডাক দিয়ে কই, নবী গো, আল্লাহ তো আপনার সামনের গুনাহ মাফ করছে, পিছনের গুনাহ মাফ করছে, এরপর আপনি কেন জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দেন গো নবী বলেন না? আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, আমি নবী আমার জন্য কান্দি না, আমি নবী কান্দি আমার এতিম উম্মতের জন্য। আরে সাহাবী, তোমরা জানো না, জানো না, আমি নবীজি মেরাজের রাত্রিতে আমি নবীজি আল্লাহর জাহান্নাম যখন প্রদর্শন করেছি, আমি নজর কইরা দেখেছি ওই জাহান্নামের আযাবের চিত্র কেমন হইতে পারে। সাহাবী, তুমি জানো না, দুনিয়ার আগুন মানুষের হাতে লাগা মাত্রই মানুষের হাতের আঙ্গুলিখানা পুড়ে দেয়, কিন্তু সাহাবী, জাহান্নামের আগুন মানুষের হাতে লাগা মাত্রই মানুষের কলিজা পর্যন্ত পুড়ে যায়। হেরে সাহাবী, আমি কান্দি আমার এতিম উম্মতের জন্য। আমার এতিম উম্মত যে গুনাহ করে গুনাহ করে, এই গুনাহ তো আমার এতিম উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আরে মুসলমান যুবক, তুমি যে গুনাহ করো, হাতের গুনাহ, পায়ের গুনাহ, নফসের গুনাহ, গুনার গুনাহ, তুমি জানো না এই গুনাহ তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। মুসলমান বন্ধুরি, ইমাম হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ছোট্ট বাচ্চার নাম হইতেছে আলী আসগর। 12 অথবা 13 বছরের একটা বালক সন্তান। বাবাজি প্রতিদিন ঘরের উঠানে বসিয়া ডুকরে ডুকরে কান্না করত। আমার ভাইরা, আমার বন্ধুরা রে, একদিন আল্লাহর নবীর কিছু সাহাবীরা ডাক দিয়ে কই, বাবা গো, তুমি কেন কান্দো? তোমার কান্নার কারণ কি বলো না? ডাক দিয়ে কই, চাচা, চাচা গো, আমি কান্দি আল্লাহর জাহান্নামের ভয়ে। ডাক দিয়ে কই, বাবা বুঝলাম না, তুমি জাহান্নামের ভয়ে কেন কান্দো? তুমি তো ছোট্ট মানুষ, তোমার উপর তো এখনো নামাজ ফরজ হয় নাই, তোমার উপর তো রোজা ফরজ হয় নাই, তুমি তো বালেগ হও নাই, তুমি তো একজন নাবালেগ, এরপরও তুমি কেন জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দো? ডাক দিয়ে কই, চাচা, আমি জানি আমার উপরে নামাজ ফরজ হয় নাই, আমি বালেগ হই নাই, আমি নাবালেগ। ও চাচা, এরপরও আমি জাহান্নামের ভয়ে কান্দি গো চাচা। ডাক দিয়ে কই, কেন জাহান্নামের ভয়ে কান্দো বাবা বলো না? ডাক দিয়ে কই, চাচা জি, আমার মা প্রতিদিন যখন রান্না করার জন্য চুলার মধ্যে যখন আগুন ধরায়, আমি কোনোদিন দেখি নাই আমার মা বড় লাকড়ি দ্বারা চুলার মধ্যে আগুন জ্বালাইছে। আমি নজর কইরা দেখি আমার মা ছোট লাকড়ি দ্বারা চুলার মধ্যে আগে আগুনটা জ্বালায় না, এরপরে আগুন যখন বেশি হইয়া যায়, এরপর বড় বড় লাকড়ি চুলার ভিতরে আমার মা ঢুকায়া দেয়। ডাক দিয়ে কই, বাবা গো, তুমি এর দ্বারা তুমি কি বুঝাইতে চাইতেছো বলো না? ডাক দিয়ে কই, চাচা, হাশরের ময়দান যেদিন কায়েম হবে, সূর্য যখন মাথার কাছে চলে যাবে, জমিনটা যখন তামা হইয়া যাবে, চাচা গো, আমার মায়ের মতন আমার আল্লাহ যদি আমাদের মতন ছোট ছোট বান্দাকে জাহান্নামে দিয়া এরপরে জাহান্নামের আগুনটা যদি উদ্বোধন করে, এরপরে যদি বড় বড় নাফরমানদেরকে ওই জাহান্নামের মধ্যে ফেলা দেয়, আমি তো এই ভয়ে ডুকরে ডুকরে কান্দি। সাহাবীরা ডাক দিয়ে কই, আলী আসগর, তুমি যে জাহান্নামের ভয়ে কান্দো, তোমার কান্নাটাই ঠিক। কারণ আমরা তো কোনোদিন এত ভিতরে ভিতরে আমরা তো কোনোদিন গবেষণা করি নাই। আর যুবক বন্ধু, তুমি আমি ওই নবীর উম্মত, আজকে নিজেকে মুসলমান দাবি করি। তোমার আমার মা মুসলমান, তোমার আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, দাদি মুসলমান, তুমি আমি মুসলমানের বাচ্চা। আজকে মা গুনাহ করে, বাবা গুনাহ করে, আজকে মা বাবার দেখা দেখি সন্তান গুনাহ করে, ভাইয়ের দেখা দেখি বোন গুনাহ করে, কিন্তু বাজানরি আমার নবী বলেছেন, উম্মত, তোমরা যেন গুনাহ লইয়া ওই কবরে যাতে না যাও, কারণ গুনাহ এমন একটা বদ আমল, এমন একটা খারাপ আমল, এই গুনাহ তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে জ্বলাইবে। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, স্বামী গুনাহ করে, স্ত্রী গুনাহ করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি, মানে ফ্যাক্টরি যদি ভালো হয় মাল, ফ্যাক্টরি যদি ভালো হয় মাল, ফ্যাক্টরি যদি খারাপ হয় মাল খারাপ, ভালো হবে? ফ্যাক্টরি যদি খারাপ হয় মাল কোনোদিন ভালো হবে না, মালটাও খারাপ হবে। আফসোস, আজকে আমার বাংলাদেশে স্বামীও গুনাহ করে, স্ত্রীও গুনাহ করে, কিন্তু স্বামী আর স্ত্রী জানে না, তারা দুইজন যদি ভালো হয়, তারা দুইজন যদি গুনাহ ছাড়তে পারে, তাদের পেট থেকে আহমদ শফি জন্ম নেবে, জুনায়েদ বাবুনগরের জন্ম নেবে, আল্লামা সাইদি জন্ম নেবে, মিজানুর রহমান আজহারি জন্ম নেবে, আল্লামা মামুনুল হক জন্ম নেবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা আর বাবা গুনাহ ছাড়তে পারে না। কথা কয় না কেন? মা নামাজি, বাপ নামাজ পড়ে না। মা নামাজি, বাপ নামাজ পড়ে না। ফজরের সময় এই বেটি ডাক দিয়ে কয়, কিও যান নামাজ পড়বে না? হ্যাঁ, ফকিন্দের বেটি ঘুমলা, হ্যাঁ? কথা কয় না। স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না, ডাক দিতেছে, যান ওটো নামাজ পড়বে না, নামাজি হইছে। কথা কয় না কে? আসল কথা হইল ওই ঘরের ভিতরে গুনাহের জিন্দেগি ভরা, গুনাহের জিন্দেগি ভরা। এই জন্য স্বামীর কথা স্ত্রীর কানে সহ্য হয় না, স্ত্রীর কানে সহ্য হয় না। একটাই মাত্র কারণ, কারণটাকে আমি বলবো, কথা বলেন বলবো। আঙ্গ দেশটা বইরা গেছে টিভি সিনেমায়, কথা কয় না? আঙ্গ দেশটা বইরা গেছে টিভি সিনেমায়, বুড়া জোয়ান নারী পুরুষ বেগুন মিল্লা চাই। কথা কয় না? নুনান তেজার হান্তা পুরাই হাতের গড় টিভি, রাজনীতির রস বোঝে না হেতার গড় নেতাজির ছবি।
আঙ্গ দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, বুড়া জোয়ান নারী পুরুষ বেগুন মিল্লা চাই। কথা কয় না? আগের যুগে দেখতাম হাই হাই রে, আমগরে মুরব্বীদের একটা যুগ গেছে, এত ভালো যুগ, মুরব্বীদেরকে দুপুরবেলা খানা দিয়া আমাগরে চাচিরা আমগরে দাদিরা বাতাস করে দান খাও। কথা কয় না বাবা, কথা কি খারাপ কইছি? এমন করে বাতাস করতো, বা খাও দান খাও। কথা কয় না কে? আর এখন হাই হাই রে, স্বামী সারাদিন কাজ করে আসে, পেঁয়াজের জমির থেকে আসে, খায়রন থেকে আসে, সিনাগড়া থেকে আসে, পাবনা থেকে চাকরি বাকরি করে আসে, আয়সা দেখে ডাক দিয়ে কয়, আবাও তুমি কই? কই কেন কি হয়েছে? ভাত দাও। কই দেখো না টেবিলে ভাত থুইছে। কথা কয় না। কয় আমার একটু সিরিয়াল দেখতে দিবা না? কথা কয় না কে? আমার বেইরা, আমার বন্ধুগণ, এই টিভি সিডি এইটাই দুনিয়াটা খাইছে। কথা কয় না কেন? এই টিভি সিডি দেখা আমগরে সমাজের এক শ্রেণীর যুবক আছে, ঘরত একটা বউ, বারে আর একটা বউ। কথা কয় না কে? ঘরত যেটা আছে এইটাকে I love you কয় না, বাইরের যেটা আছে ওটাকে যা ডাক দেখো, জান আমি তোমাকেই ভালোবাসি, I love you. কথা কয় না কে? এখন বেটি আবার কয়, হাই রে আমার স্বামী আমাকে সময় দেয় না। এই বেটি আবার খেতা সেলাই কইরা ডিম বেচে আর একটা ফোন কোন রকম ভাবে কিনছে কিনা, ও অন্য বেডিক কয় I love you, এও অন্য বেটা কয় জান আমিও তোমাকে ভালোবাসি, I love you. কথা কয় না কে? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, তুমি জানো না যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মহাব্বত আছে, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত আছে, আর ওই ঘরটা হবে জান্নাতি ঘর। কথা বলেন ঠিক কিনা? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, একটা স্বামী পারে তার স্ত্রীকে গুনাহ থেকে বাঁচাইতে, একটা স্ত্রী পারে স্বামীকে গুনাহ থেকে বাঁচাইতে। কারণ স্বামী স্ত্রী দোনোজনার ভিতরে যদি আল্লাহর প্রেম ভালোবাসা থাকে, তাদের পেট থেকে আল্লামা শফি জন্ম নেবে, জোনায়েদ বাবুনগরী, আল্লামা সাইদি জন্ম নেবে। কথা বলেন ঠিক কিনা? নতুবা স্বামী ওসমানের মতন, মানিকের মতন, কাউয়ার মতন কিছু জালেম জন্ম নেবে। কথা কয় না কেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য এই জায়গায় অনেক মা আছেন, অনেক বোন আছেন। মা আর বোনদেরকে বলবো, বোন তোমরা তোমাদের স্বামীর জন্য দোয়া করবা, স্বামীকে নামাজের কথা বলবা। আর যেই সমস্ত ভাইয়েরা আছো যারা তোমরা বিবাহ করেছো, তুমি পারবা তোমার স্ত্রীকে জান্নাতের পথে আনতে, তুমি পারবা তোমার স্ত্রীকে পর্দাওয়ালা বানাতে, তুমি পারবা তোমার স্ত্রীকে জান্নাতে নিতে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, স্বামী আর স্ত্রী যদি ভালো হয়ে যায়, সন্তান কথা কোনে সন্তান? সন্তান যদি ভালো হয়, তার ভাইয়ের রূপটা দেখিয়া একটা বোন শিখবে, বোনের রূপ দেখিয়া তার আরেকটা বোন শিখবে। এরপরে ওই সন্তান যেখানেই লেখাপড়া করুক, তার আদর্শ দেখিয়া আর একজন বন্ধু গুনাহ থেকে বাঁচবে। এর দ্বারাই উম্মতগুলো গুনাহ থেকে বাঁচতে পারবে। আপনি নামাজ পড়েন, আর একজন ভাইকে নামাজের দাওয়াত দেন। আপনি পর্দা করেন, আর একজন ভাইকে পর্দার দাওয়াত দেন। নতুবা ও পর্দা করে, আমি ভাবি আমি বড় হুজুর। এই কথা কি করে ভাইয়া? কয় আমি বড় হুজুর, আমার চাইতে কি আর বড় হুজুর আছে? কথা কয় না কে? জোরে বলেন ঠিক কি না? কয় আমি বড় হুজুর, আমার চাইতে আবার বড় হুজুর কে? কথা কয় না কে? এই বড় হুজুর বড় হুজুর কইরা আমরা ইসলামটারে বিলীন করে ফেলছি। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, নাম শুনছেন হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি। দেখেন দেখেন একজন স্বামী একজন স্ত্রী কেমন কইরা জান্নাতের পথ বেছায় নাই। হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ জামানার ভিতরে একজন আল্লাহর বান্দা নামাজ পড়ছিলেন। কি সর? জোরসে বলো কি সর? অনেকে কইতে ডরাতে, কই হুজুর আমিও তো নামাজ পড়ি না। কথা কয় না কে? জোরসে বলো কি সর? আর জোরে। স্ত্রী যখনই নামাজের কথা কয়, স্ত্রীর খালি পিটন আর পিটন, পিটন আর পিটন। কথা কয় না কে? বউরে মারবেন না, মোহাব্বত করবেন, ভালোবাসবেন। মাঝে মধ্যে বাজারত যাবেন, একটা আপেল একটা কমলা একটা ডিম লয়ে এসে ডাক দেখবে, দান I love you, আমি তোমারে খুব ভালোবাসি। মুরব্বী হাইসেন, এটা সুন্নত। কথা কয় না কেন? নবীজির সুন্নত। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি স্ত্রীদেরকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। একটা আপেল একটা কমলা লই আইসা ডাক দিয়ে কইবে, দান ধরো তুমিও খাও আমিও খাই। ডাক দিয়ে কইবেন I love you. কথা কয় না কেন? এই মহিলারা যখন 5-7 জন মিলে যখন এক জায়গায় বসবো, দেখবেন এই ইতিহাস হয়ে যায়। কথা কয় না কে? একজন আর একজন ডাক দেয়, কিউ তোরটা কেমন, তোরে ভালোবাস? কই চল কোন রকম। কই তোরটা? কই তুই জানোস না রে, আমারটা আমার এত ভালোবাসা বাসে রে, আমারে তারা কিছু গায় না, আমি তারে খুব ভালোবাসি, I love you. সুবহানাল্লাহ করবেন না? আরে নিজের স্ত্রীর চেহারার দিকে যতবার নেক নজরে তাকায় I love you বলবেন, ততবার আল্লাহ তাআলা তোমার আমলনামা নেকি দ্বারা ভরপুর করে দিবে। এই জন্য বউদেরকে মারবেন না, মহাব্বত করবেন, ভালোবাসবেন। আর ভাবিদেরকেও বলবো, মাদেরকে বলবো, পুরুষ মানে পুরুষের সঙ্গে বেশি জেদাজেদি কইরেন না, কারণ পুরুষ সবসময় হট টেম্পার। কথা কয় নাকি? পুরুষ সবসময় প্রেশারে থাকে, এই জন্য পুরুষের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না। আর স্বামী যারা আছেন, স্ত্রীকে কোনোদিন মারবেন না, কারণ আপনার গোপন খবর সব আছে ওই বেটির কাছে। কথা কয় না কেন? আমার ভাইরা, জান্নাত আল্লামা তকি উসমানী বলেন, যখন জান্নাতে মানে যখন হাসরের ময়দানে যখন কোন স্বামীকে জান্নাতে দিবে, স্ত্রীরে জিগাইব, রহিমা, ফাতেমা, তসলিমা, তোমার স্বামীকে যে জান্নাত দিতেছি, তোমার কি কোনো বলার আছে? আর বেটি মানুষ তো বোঝেনি তো, কিছু কওয়ার আগেই চোখের কোনাত পানি। আল্লাহ, এটারে জান্নাত দিবেন, দাও গে। কথা কয় না। এই যে দাওগা কয়া যে মুখ বেসকি মারলো, আল্লাহ কয়, হ্যাঁ, ডাল মে কুছ কালা হ্যায়। কথা কয় না। আল্লাহ তখন কইছে, মা, বলো তোমার কি হয়েছে? ওপেন। তখন এই বেটি, আল্লাহ, দুনিয়াত খালি পিটিছে আল্লাহ, কোথায় কোথায় খালি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে আল্লাহ। কথা কয় না। আল্লাহ, ওই জমিত ভাত নিয়ে যায় আল্লাহ, আমার পর্দা হালাত করছে আল্লাহ, আল্লাহ নামাজের কথা কইছে আল্লাহ, একদিন এত পিটান পিটছে আল্লাহ। কথা কয় না কেন? আল্লাহ কয়, ভাই ফেরেশতারা, এর জান্নাতের টিকিট বন্ধ। কথা কয় না কেন? এর জান্নাতের টিকিট বন্ধ। যায় দেখেন না, একজন মহিলা আর একজন মহিলা কইতে, হ, অনেকদিন পরে হুজুর পাইছি রে। কথা কয় না কে? কিন্তু মাগো, আমগরো জান্নাত দিলে আপনার গেরে জিগাইবো। আল্লামা তকি উসমানী বলেন, স্ত্রীকে যখন জান্নাত দিবে, স্বামীরেও জিগাইবো।